পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীরা কি আত্মহত্যা করুন, সেটাই কি চান মুখ্যমন্ত্রী? দিল্লিতে দাঁড়িয়ে এই প্রশ্ন তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar. আক্রান্তদের রাজ্যপালের সঙ্গে দেখা করতে বাধা দিয়ে মুখ্যমন্ত্রী গণতন্ত্রের মাথা হেঁট করে দিয়েছেন বলেও দাবি করেছেন সুকান্তবাবু। এদিন এনআইকে সাক্ষাৎকারে sukanta majumdar বলেন, মাননীয় রাজ্যপাল সঠিক প্রশ্ন উত্থাপন করেছেন। পশ্চিমবঙ্গে আক্রান্তদের রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, রাজ্যপালকে রাজভবন থেকে বেরিয়ে তাদের সঙ্গে দেখা করতে যেতে হচ্ছে। গণতন্ত্রের মাথা লজ্জা একেবারে হেঁট হয়ে গেছে। গণতন্ত্রের সংবিধানকে সংরক্ষণের দায়িত্ব রাজ্যপালের, সেখানেও যদি আক্রান্তরা পৌঁছাতে না পারেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চানটা কি? যারা বিজেপি করে তারা জলে ডুবে মরুক, আত্মহত্যা করুক, তেমনটা হলে মুখ্যমন্ত্রী একবার খোলাখুলি বলে দিক, বিজেপি কর্মীরা ওনার বাড়ির সামনে গিয়ে এক এক করে আত্মঘাতী হবে। বৃহস্পতিবার বিরোধী দলনেতা suvendu Adhikari র নেতৃত্বে ভোট পরবর্তী হিংসা আক্রান্তরা রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে যান। রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের আগাম অনুমতি ছিল আক্রান্তদের কাছে, তারপরেও ব্যারিকেড করে তারা আটকায় পুলিশ। প্রায় এক ঘন্টা অপেক্ষার পর ফিরে আসে শুভেন্দুবাবু সহ আক্রান্তরা। শুক্রবার কলকাতা পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দুবাবু। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পুলিশকে তুলোধনা করে শুভেন্দুবাবু সহ আক্রান্তদের রাজ্যপালের সঙ্গে দেখা করতে দিতে হবে বলে নির্দেশ দেন। এরই মধ্যে শুক্রবার দুপুরে কলকাতার মাহেশ্বরী ভবন গিয়ে আক্রান্তদের সঙ্গে দেখা করেন রাজ্যপাল। আদালতের নির্দেশের পর সন্ধ্যায় আক্রান্তদের সঙ্গে রাজভবনে ফের সাক্ষাৎ করেন তিনি। এরপর এক বিবৃতিতে জানান, যতক্ষণ পর্যন্ত ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত প্রতিটি ব্যক্তি তার সঙ্গে দেখা করতে না পাচ্ছেন, ততক্ষণ রাজভবনে পুলিশ মন্ত্রীর সঙ্গে দেখা করবেন না তিনি।